আমি অর্চনা, অর্চনার সংসারে সবাইকে স্বাগত। আজকের কি কি রান্না করেছি সেই মেনুটা দেখাবো। গরমকালে তো তাই সবসময় হালকা হালকা খাই। আজকের একটু রিচ রান্না করেছি। পুকুর থেকে মাছ ধরেছিল, জাওলা মাছ পুকুর যেটা, সেই মাছের ঝাল করেছি, চিংড়ির ঝোল করেছি, ডাল আর পুঁই শাক পাতা দিয়ে চচ্চড়ি বানিয়েছি, ভাত বানিয়েছি, সেগুলো দেখাবো। পুকুরে জল দিয়ে দিলে জল কমে গিয়েছিল, ছেঁচা হয়েছে সেই পুকুরের মাছ। এটা ছোট ছোট লাটা মাছের লেজা, এই একটা ছোট লাটা মাছ, এইটা মাগুর মাছের মাথা, আর এই কই মাছ। এটা ঝাল করেছি, এটা এত ঝাল দিয়েছি আমার ছোট মেয়ে খেয়েছে, খেয়ে তার ঠোঁট খুব জ্বালা করছে। এদিকে এই চিংড়ি তরকারি করেছি, একদম পুঁই ডাঁটা দিয়েছি মোটা মোটা, আলু দিয়ে মাখা মাখা করেছি। এখানে এই মুসুরির ডাল করেছি পাতলা করে, পেঁয়াজ দিয়ে সাঁতলেছি। আর এদিকে এই পুঁই শাক ডাঁটা আমি চিংড়ির তরকারি দিয়েছিলাম, আর তার পাতাগুলো ফেলে দেবো, তাই দিয়ে এই চিংড়ি দিয়ে সবজি করেছি। পরিবারের সবার খাওয়া হয়ে গেছে, এবার আমার পালা, আমি এবার খাবো এগুলো দিয়ে। আমার এই রান্নাগুলো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। আর এই গরমকালে তো রোজ আমি হালকা হালকা খাই, আজকের একটু রিচ রান্না করেছি আর অনেক রকমই করেছি। ঘুম থেকে উঠে দেখলাম বাড়ির সামনে সবজি দোকান এসেছে, ওখান থেকে কিনিলাম।
কত করে দেবে?
ওগুলো চল্লিশ।
ঠিকঠাক করে দাম বলো।
ঠিক চল্লিশ সংসার দাম অনেক।
এক কিলো মাল নেবো চল্লিশ টাকা, তাও শশার গাটা দেখো একদম মানে সেই বুড়ো শশা, পাড় পড়ে গেছে।
সাদা
ঠিক করে বলো।
হচ্ছে দেখো ভিডিওটা।
বাড়ির সামনে সবজি দোকান এসেছে।
দিলে
ঠিকঠাক করে তুমি বলো।
পঞ্চাশ টাকা কি হবে, চল্লিশ টাকা নিচ্ছে তোমার।
এটা বুড়ো হবে না কচি হবে?
না না, সব কচি মানুষ।
আমরা গ্রামে থাকি তো তাই হাটে বাজারে যাই না, অনেকটা দূরে, তাই এই বাড়ির সামনে সপ্তাহে দুদিন করে সবজি দোকান আসে, এখান থেকে সবজিগুলো নিয়ে নিই। সবজিগুলো একেবারে টাটকা। আর এই বাড়ির সামনে সবজি দোকান থেকে কেমনভাবে সবজির দরদাম করে নিই সেই ভিডিওটা দেখাবো। সবজি এই এখানে নিচ্ছি, শসা সব রকমই আনে, ফল থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের সবজি। আর আমাকে বলছে আম নিতে, আমার গাছে এতগুলো আম আছে, আমি বলছি আম আর নেবো না।
পাঁচশো পনেরো। না ঠিক বলেছো, ভুল বলবে কেন?
আর এই টমেটো,
কত করে
টমেটো ওটা হচ্ছে কুড়ি টাকা কিলো, এটা তিরিশ টাকা কিলো।
আর এই শসা,
শসা চল্লিশ টাকা, কাঁঠাল চল্লিশ।
আর এই কাঁঠাল,
মাথায় একটু হাতুলি দিতে হবে, সরে মাথায় হাতুলি দিয়ে সরে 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 সরে।
কোথায়
পটল পটল তিরিশ টাকা,
ওটা কি?
লঙ্কা দশ টাকা।
ও বৌদি নেবে?
ওই তো লাল আলু
কত করে?
চল্লিশ। ভাই কচু আছে ভাই, নতুন আনাজ আছে কচু।
কি দেখাবো?
আমি তো এখান থেকে সবজি কিনছি, উনি আমাকে একটা তরমুজ দিচ্ছে। আর আমাদের এই একটা দাদু এসেছে, উনিও নেবে। গ্রামে এই সবজি দোকান আছে, আমাদের গ্রামে প্রায় সবাই এনার কাছ থেকেই সবজি নেয়। আমার এই সবজি প্রায় নেওয়া হয়ে এসেছে, এবার এই তরমুজটা নেবো কি ভাবছি।
এই তরমুজটা নেবো বলছি কুড়ি টাকা কিলো, কিন্তু দোকানদার বলছে এই বড় তরমুজটা নিতে।
খুব ভালো লাল হবে।
এটা কেমন হবে তরমুজটা? কেটে দেখিয়ে দাও।
হ্যাঁ
এই আমার মেয়ে এত দুষ্টু, আমি সবজি দোকান আসলেই আমি যখনই সবজি নেবো ও বিভিন্ন রকমের জিনিস খাবে বলে বায়না করবে, খাবে না নষ্ট করবে, তাও নেওয়ার জন্যে বায়না করবে। ও এবার এসে আঙুর খাওয়ার জন্যে কাঁদবে।
কত বড় কাটছে যে।
শেষ বড় না কাটলে উঠবে না, জানে না। আহ কি রং দেখো,
হ্যাঁ।
এই তো
না গোদা ভালো হবে না।
কি বলো ভালো হবে না? হ্যাঁ ভালো কি হবে?
কোথায় কোথায় গুঁজে দাও, কত আর মাপো।
কেলো হয়েছে রে। কেন তরমুজ কিনতে দে, খাবি তো? হ্যাঁ
ও আর ক টাকা হয়েছে দেখবো।
এটা চার কিলো, চার কিলো আড়াইশো, আশি পঁচাশি টাকা।
চার পঁচাশি। হ্যাঁ
এটার দাম পঁচাশি টাকা।
আউ শেখায়নি।
হ্যাঁ
কাক ডাকে কাকা বলো। নমস্কার বন্ধুরা, অর্চনার সংসারে সবাইকে স্বাগত। আজকের বাড়ির সামনে সবজি দোকান এসেছে, কত রকমের সবজি এসেছে। আমি এই বড় মতন একটা তরমুজ নিয়েছি, আর নিয়েছি টমেটো, শসা নিয়েছি, আউন নিয়েছি, একটা এই এঁচোড় নিয়েছি, অনেক রকম সবজি নিয়েছি।
পটল, এঁচোড়।
আমাদের বাড়ি থেকে বাজার অনেক দূরে তো, তাই ঠিকঠাক যেতে পারি না, ওই জন্য বাড়ির সামনে প্রতি সপ্তাহে দুদিন করে সবজি দোকান আসে, এখান থেকে সবজি নিই। কত সুন্দর দেখো সবজিগুলো, একদম টাটকা।
হ্যাঁ এই তো লাইট মেরে দেখাচ্ছি।
আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে তাহলে কমেন্ট করে জানিও। আর সবজিগুলো দেখো বন্ধুরা কত সুন্দর, তরমুজটা তো সব থেকেই সুন্দর।
বাড়ির সামনে সবজি দোকান সপ্তাহে দুদিন আসলে এই রকমই হয়। আজকের এই পর্যন্ত, নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা।